আসসালামু আলাইকুম। আজকে একটু অন্যরকম কিছু নিয়ে আসলাম। এই যে পটল ভাজছি। পটল আগে থেকে মানে স্পিক হয়ে গেছে, তেল দিয়ে পটলটা ভেজে নেব। আজ পটল আলু ডিম দিয়ে রান্না করব, তাই পটলটা ভেজে নেব। পটলটা কিন্তু ভেজে রান্না করলে অনেকে কাঁচা পটল খেতে চায় না রান্নাটা, পটলটা ভেজে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে খেতে। ভুনা করব ডিম আলু, ডিমটাও আলুটাও ভেজে নিব। এই যে তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার এর ভিতরে আলুটা ভেজে নিব। আলুটা কিন্তু ভেজে রান্না করলে খুব মজা লাগে খেতে। আমি সবসময় আলুটা ভেজেই রান্না করি। যে মশলা দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা রসুনটা আজকে হাতে মানে পাটায় বেটে মশলা রান্না করলাম, অনেক কষ্ট হয়ে গেছে। আমি অনেক দিন পর আজকে পাটায় মশলা বাটলাম, কারণ কারেন্ট ছিল না। একটু পানি দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে তেল দিয়ে দেবো। আর একটু তেল কম লাগলো, একটু তেল দিয়ে দিব। ভালো করে মানে কষিয়ে নিব পানি তেল ছাড়া পর্যন্ত। লবণটা দিয়ে দিলাম স্বাদ মতন। আমার মশলা অনেকটাই কষিয়ে চলে আইছে, তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি পটলটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি প্রায় সময় এরকমই রান্না করি, পটলটা ভেজে রান্না করি। পটলটা কাঁচা আমি তেমন একটা রান্না করি না, আমার ভালো লাগে না। রান্না করলেও চিংড়া মাছ দিয়ে কাঁচাটা রান্না করি, অসাধারণ লাগে খেতে। তাও একটু হালকা পটলটা ভেজে নেই, কারণ কাঁচা পটল আমার কাছে ভালো লাগে না খেতে। একটু ভুনা ভুনা অনেক মজা লাগে খেতে। আমার প্রায় মশলাটা হয়ে গেছে, আমি ঝোলের পানি দিয়ে দিলাম। যতটুকু সেদ্ধ হওয়ার জন্য পানি প্রয়োজন, আমি বেশি এতে ঝোল রাখবো না, একদম মাখা মাখা রাখবো। যে দিয়ে দিলাম। এবার ঢেকে যতক্ষণ সেদ্ধ না হয় রান্না করব। এই যে আমার হয়ে গেল। আচ্ছা দেখবো, এখনও মনে হয় না হয়েছে, আলু সেদ্ধ হয়নি। একটু নাড়িয়ে ছাড়িয়ে দিলাম। এখন ডিমটা দিয়ে দেবো। ডিমটা আমি আগে ভেজে টুকরো টুকরো করে নিয়েছিলাম। এখানে চারটা ডিম ছিল, তাই ভেজে টুকরো করে নিয়েছি। আমি মাঝে মধ্যেই এরকম রান্না করে খাই, আমার কাছে খুব মজা লাগে খেতে। যে যে ঢাকনা উঠিয়ে দিলাম। আমার আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। অনেক ভালো সেদ্ধ হয়েছে, কালারটা অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।